এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, কালীগঞ্জের জয়ী তৃণমূল প্রার্থীর জয়ী সার্টিফিকেট খারিজ হতে পারে। কড়া অ্যাকশন নির্বাচন কমিশনের, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির নেতৃত্বদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা হাইকোর্টে যাবেন। আপনারা দেখেছেন কালীগঞ্জের উপনির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করেছে তৃণমূল এবং তারপরেই তৃণমূলের বিজয় উল্লাসের কারণে শিকার হতে হয়েছে এক 13 বছরের তরতাজা তরুণীকে। তামান্নাকে চলে যেতে হয়েছে এই দুনিয়া থেকে এবং তার প্রতিবাদ আপনারা দেখেছেন রাজ্য জুড়ে। তামান্নার পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তারা বিরোধী দলের, তারা সিপিএমের লোক, অর্থাৎ তারা সিপিএম করে এবং তার জন্যই তাদেরকে লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে এবং তার ফলে তাদের মেয়েকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। সিপিএমের পক্ষ থেকেও দাবি করা হচ্ছে তারা মামলা করবেন এবং তৃণমূলের বিরুদ্ধে তারা অ্যাকশন নেবেন, যেখানে যাওয়ার যাবেন বিচারের জন্য। এবং আরও যে খবর রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির পক্ষ থেকেও তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে নাকি যাওয়া হতে পারে কলকাতা হাইকোর্টে, কারণ তৃণমূলের একটু ভুলের জন্যই চলে যেতে হয়েছে তরতাজা একটি প্রাণকে। আপনারা ইতিমধ্যেই খবর পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের সদ্য জয়ী আলিফা আহমদকে মুখ খুলতে নিষেধ করেছেন। একই সঙ্গে আপনারা জানেন, ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন, তৃণমূলের একাধিক বিধায়ক নেতৃত্বরা কিন্তু তামান্নার বাড়িতে গেছেন, তার বাবা মার সঙ্গে কথা বলেছেন, টাকা দিতে চেয়েছেন, কিন্তু টাকা নেয়নি তামান্নার পরিবার। টাকা নিতে তারা অস্বীকার করেছেন। তাদের দাবি, টাকা দিয়ে তাদের মেয়েকে ফেরানো যাবে না। তৃণমূলের বিধায়ক, ডেবরার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন আইপিএস তামান্নার পরিবারের সঙ্গে দেখা করে এবং বিধায়ককে কাছে পেয়ে তামান্নার বাবা মা ক্ষোভ উগরে দেন। এবং একই সঙ্গে আপনারা জানেন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তামান্নার বাবা মার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে এবং তিনি জানায় এই ঘটনায় তিনি মানসিকভাবে দুঃখিত, যন্ত্রণা অনুভব করেছেন, তাই পরিবারের পাশে এসে দাঁড়াতে চেয়েছেন। এরপরেই হুমায়ুন কবির তামান্নার বাবা মাকে সাহায্য করার জন্য কিছু অর্থ দিতে চান এবং তারপরেই ক্ষোভে ফেটে পড়েন তামান্নার বাবা মা। তারা বলেন যে সন্তান শোকের বিকল্প টাকা হতে পারে না, চিৎকার করে ওঠেন। এই ঘটনা মনে করিয়ে দেয় সেই আরজিকরের নৃশংস ঘটনাকে, যেখানে রাজ্য সরকার আরজিকরের পরিবারকে 10 লক্ষ টাকা দিতে চেয়েছিলেন। একই সঙ্গে আরও যে খবর রয়েছে, দিল্লিতে এই খবর শুনে অত্যন্ত শোক প্রকাশ করেন অসুস্থ তৃণমূলের, সরি, বিজেপির তমলুকের বিধায়ক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন।